আমি যখন আগুন লাগার পরে সোমাকে দেখতে গেছিলাম, তাকে নিয়ে বিয়ে করতে নাকি গার্ডস লাগে। ওকে, আপনি তো গার্ড ছিল তাই তো বিয়ে করছেন। আলোরা দেখতে গেছিলাম, সোমার কি অভিব্যক্তি ছিল? সোমা তখন অজ্ঞান ছিল। ওর আগুন লাগার তিন চার দিনের মধ্যেই আমি গেছিলাম দেখতে আব্বা আম্মার সাথে, তখন সে অজ্ঞান ছিল, তার তো অনেকখানি বার্ন ছিল না। আমি গিয়ে দেখি এখান থেকে এভাবে করে এই হাতটা নিয়ে একদম এই পর্যন্ত সাদা পট্টিতে বান্ধা। বর্ষা ওর নাম না, ওর নাম সোমা। তাকে বিয়ে করতে নাকি গার্ডস লাগে, গার্ডস লাগে, গার্ডস গার্ড লাগে, গার্ড, দুইটা গার্ড পিছনে বহাই দিবেন, দেখাই দিবেন আমার পয়সা আছে, হয়ে যাবে বিয়ে। আপু পাঁচ নম্বরে আসেন প্লিজ, আমার স্বামী চলে আসবে। আজকের মতো এতটুকুই স্বামী লিস্ট দিলাম, প্রত্যেক সপ্তাহে একটা করে রিভিউ। বর্ষা চৌধুরীর সেকেন্ড হাজবেন্ডের নাম হলো গিয়া শফিকুল ইসলাম। আল্লাহ সোমা আক্তারের মাকে ভালো মনে করেছিলাম, কিন্তু ওনার মায়ের ভিডিও অডিও শুনে লাইভ দেখতে মন চাইলো। ভিডিও দেওয়া আছে এবং আরো অডিও আছে, দিয়ে দিব, নো প্রবলেম। হ্যাঁ, রুমির মৃত্যুর পর সোমাকে ওই বাসা থেকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছিল। আমি যতদূর জানি একটা কিচ্ছু সে নিয়ে আসতে পারছিল না। যুবতী মেয়ে নারায়ণগঞ্জ থেকে যাত্রাবাড়ি যাইতো এক বিবাহিত পুরুষের সঙ্গে, এটা অ্যালাউড করতে পারলো কেমনে মা? দরিদ্র ছিল তো, অনেক দরিদ্র ছিল। সোমা যদি এই ছেলেকে বিয়ে করে ফেলতো, সোমা ভালো থাকতো না? হ্যাঁ, আমি বলে ফেলছি, তুমি পায়ে যাবা। ওকে, এখানে একজনের কমেন্ট আমি পড়তে চাচ্ছি, সে কি কেটে দিল? আমার জামাইয়ের নাম দুবালো রে শফিকুল ইসলাম। না, সেকেন্ড জামাইয়ের নাম আমি অলওয়েজ জানতাম, আমি কখনোই ভুলিনি এই নামটা। পুলিশ যে হেল্প করে এটা তো আমি জানি না, তবে ওর কিছু ভাই আছে, যে ভাইয়ার নাম আমি জানি, যেগুলো অ্যাকচুয়ালি অন্যজনকে অনেকজন ভাইবে ফেলবে, কিন্তু এরা হলো সুরিটোলার আর যাত্রাবাড়ির ভাইয়া। মুন্না ভাই দিয়ে দেন অ্যাওয়ার্ড, মিথ্যার উপর পিএইচডি করছে আপনার বোন, আপনার বোনকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া উচিত। আপনি পঁচিশ ষাট পঁচিশ তিরিশ লাখ টাকা একটু সাইকোলজিকে সাইকোলজিস্টকে দেন, দিয়ে ওকে একটু থেরাপি দিয়ে ঠিক করান, কারণ আমাদের এত টাকা নাই, ওর মেন্টাল ডিসঅর্ডার আছে। আপু ওনার আব্বু নাকি বিদেশে পাঠিয়ে প্লাস্টিক সার্জারি করে ওনার অ্যাসিড ঝলসানো মুখ ঠিক করেছে, কিন্তু গলাটা বিদেশের ডাক্তার শত চেষ্টা করেও আগের মতো করতে পারেনি। আপু এই ব্যাপারে কিছু বলেন। ভুয়া ভুয়া এবং ভুয়া এবং ভুয়া এবং ভুয়া এবং ভুয়া। ওর বাপে কলা বেচতো তিন ডজন এক সন্ধ্যায়, এর থেকে বেশি না। বিদেশে যেতে গাটস লাগে, টাকা লাগে, টিকিট লাগে, ভিসা লাগে, পাসপোর্ট লাগে।
All'ospedale. E questo.
Roni ভাই আপনিও আছেন, কাজ পান না আপনি।
Si sente male? Si sente male? No, si sente male?
সোমাকে দেখতে আপনি জিজ্ঞেস করেননি কি করে আগুন লাগলো? জানবো না কেন, তখন তো কেস হয়নি, তখন তো সে, আচ্ছা আমি এটা ভালো করে পড়ে বলি। আপনি যখন হসপিটালে গেলেন সোমাকে দেখতে আপনি জিজ্ঞেস করেননি কি করে আগুন লাগলো? তখন কেন? আমরা আগে থেকে ঘর থেকেই যাইনি, বের হয়েছি, কারণ দুই তিন দিন হয়ে গেছে তখন। আমার ধারণা তিন দিন কি চার দিন, তিন দিন হয়ে গেছে যে সোমার গায়ে আগুন লাগছে এবং সোমা হাসপাতালে।
E quanto ne ha fatto?
হ্যাঁ, আমরা জানবো না কেন, জানি আগে থেকে যাইনি গেছি। কিন্তু যখন এই ওইখানে আর কি এই মেয়েকে, বাচ্চা মেয়ে তো, সাহায্য সংস্থাগুলো আগায় আসছিল, তখনই তারা এটাকে অ্যাসিড বলে চালায় দিছিল আর কি।
Quando ti mandi che anno?
Esatto, esatto, venti giorni.
Che un anno.
Io, io ho fatto
বাচ্চা কার, রুমির না জ্যাকির?
Quello che ha ordinato.
i miei, i primi i miei
এই এরকম প্রশ্ন পাইলে আমার জানতে ইচ্ছা করে তার মাথার মধ্যে কতটুকু ঘেলু আছে।
Poi sono andato davanti,
E tornavi dietro.
è normale,
A pagamento, no?
perché l'avevo.
রিয়েলাইজ বলো সুমা, সুমা আপু, সুমা আর সুমা, সুমা রুশুকার, রসুকার।
L'operatore non è l'operazione.
Sì. No, ma non è tanto se uno resiste,
এক জামাই ঢাকতে বারো জামাই বের হয়ে গেল। না, জামাই ঢাকতে বের হয়নি, জামাই ঢাকতে বের হয়নি।
La macchina
la macchina no, eh.
জাবেদের আগে নিবিড় ভাই বের করেনি, জাবেদের আগের গুলো আমি বলছি।
Poi ci piglia la macchina,
এবং ওর মা যে আমার সাথে এই বিষয়ে কথা বলতেছে, এটার ভিডিও আমার কাছে আছে।
ma non ce la, non ce la fai perché ti, questo, poi ti senti di
কিন্তু ঘটনা হলো আমাকে না খাপাইলেও পারছিল, আমার দ্বারা তো এটা বেরোইলো, আমার দ্বারা বেরোইলো পনেরো ষোলোতে এরকম হয়েছে, ওটা আমাকে না খাপাইলেও পারছিল।
dove c'è si può bruciare dove fatto
পারিবারিক বিষয় পারিবারিক রাখতো, সে এত ঘুরে ঘুরে চারিদিকে আমার বদনাম করার প্রয়োজন ছিল না। তো আবার সে বলছে কি আমি কারো বদনাম করি না। না, তুমি করো না
Pedale e questa gamba, per la frizione, che devi fare, no?
Sì, sì, sì. No, ma io la pedale.
Tu andai ti portare, tu no?
আপু, অনেক তুমি অনেক অনেস্ট আপু, ঠিক এটা এটা আমারও ডিসঅর্ডার
Io ci ho detto che la mia moglie ma la macchina l'ambulanza.
La e ti portava, la misericordia, via.
সামহাউ। মিথ্যা বলে পার পাবা না, আমি যদি টের পাই আমি ভক করে বলে বলবো, আমার টেকবে না।
L'ambulanza veniva con
E ti portava, e poi eh,
Sì, io ho fatto, mi portavano loro.
সুমা নাম তো সুন্দর, বর্ষা কেন রাখলো এটা আমি ঠিক জানি না, ওর কাছে ভালো লাগছে রাখছে। বিপাশা রাখলেও পারছিল, তাই না বলো? বিপাশা নামটা সুন্দর।
poi tu sei socio, ti paghi meno.
No, non lo so,
আরে না, ও বিদেশ যায়নি ফালতু কথা চিকিৎসা করাইতে, কারো হাতে টাকা ছিল এতখানি যে বিদেশ নিয়ে যাবে?
La tessera paghi meno.
ma poi non le va.
তো টাকা এই পর্যন্ত কারো বাসায় নাই আমাদের। আমাদের কি তন্নির ফ্যামিলি মনে করছেন যে একেবারে সিঙ্গাপুর নিয়ে গিয়ে চিকিৎসা করাবো?
Poi mi, mi sono rotto i coglioni perché mi facevano, mi facevano dice, te, te devi fare, te devi fare cose, ambulanza, perché ero ambulanza della cosa, capito?
যারা পর তিন নম্বর জামাই
Però io ho lavorato e ci facevo, c'era quello lì che mi fa, bisogna che tu fai l'ambulanza, dice, fare, fare,
রান্নার
Gliela pigli.
no? Eh, perché che la pigliare la gente,
La
la gente, perché ero socio io.
ও
Ah, lavorare, non per forza, quello.
No, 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 no,
দেখ সোমা মনে হয় লাইভ দেখতেছে, পরে উত্তর দিব না।
No.
দেখ সুমি কাউসার আপা, সুমি Bipasha ছাত্রী।
vecchi di tempo, no? E poi mi faceva, dice, bisogna che pigliare l'ambulanza, dice, Io ci ho detto, io ce l'ho
ও কই ছিল? ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে। আমি বার্ন ইউনিটে দেখতে গেছিলাম, আমার এটা খেয়াল আছে আম্মা আব্বার সাথে।
A pigliare la gente che no, per loro, per loro che hanno malato.
Per andare a lavorare?
মামলায় সোমা নাম ছিল, তাই বদলিয়ে বর্ষা চৌধুরী লিখেছে এবং বয়স বাড়িয়েছে, হইতে পারে।
Volevano che facessero.
আমার আবার আরেকটা জিনিসও মনে হলো গত লাইভে থেকে কে জানি একজন বলতেছিল ইভান নামের, যে কলার আড়তের ঘটনাটা বলেন, কলার আড়তের ঘটনাটা বলেন, ওর বয়স যদি এরকম হয়, তো আমার মনে হয় ওইখানে ধরা পড়ার পরেও সে এই ঘটনাটা করছিল, আমার খেয়ালে নাই।
Che hai studiato, fatto di servizio.
কিন্তু যদি সে নিজের গায়ে আগুন না লাগাইতো তাহলে আমাদের পক্ষে কারো পক্ষে জানা সম্ভব ছিল না তারা কলার আড়তের একটা ঘটনা আছে।
È uguale, non si può andare fino senza avere niente.
Sì, ma quello è logico.
কলার আড়তের ঘটনাটা আমরা জানতেই পারছি ওর এই আগুন লাগানোর ঘটনার কারণে। ও আগে থেকেই আকাম করে আসতেছে। মিস করলাম, বললো আপুর প্রথম স্বামীর নাম, বয়সটা আর বয়সটা কত? সোমা রিয়েল বয়সটা বলে। মা কতবার বললাম, জিজ্ঞেস করলাম, বললেন ওর আপুর প্রথম স্বামীর নাম আর বয়সটা কত। সোমার প্রথম স্বামীর নাম হলো শাহজাহান, বরিশালের ছেলে, লঞ্চের কর্মচারী ছিল, সে ঢাকায় দোলাইপাড়ে ভাড়া থাকতো। আর সোমার বয়স আমার জানা মতে সে বিরানব্বইতে হয়েছে বা তিরানব্বইতে ম্যাক্সিমাম হয়েছে, না চুরানব্বইতে হয়েছে, কারণ চুরানব্বইতে আরেক কাজিন হয়েছে ওর থেকে বড় সোমা, আর না একানব্বইতে হয়েছে কারণ ওর থেকে ছোট সোমা। কারণ কি বলে কমেন্ট মিস হয়ে গেলে মাফ করবা, আরেকবার করে দিলে আমি দেখে ফেলবো। আপু আগুন লাগার কদিন পরে সে প্রথম বিয়ে করে? আগুন লাগার দেড় বছর পরে, কাছাকাছি দেড় বছর পরে।
Si fa male a camminare,
Però
cammini, io voglio camminare mia, eh. Cioè, male loro,
আসলে আপু ওর কি ভয় নেই আমাকে আপনাকে রাগালে সব বের হয়ে যাবে? এটা কেন আমি বুঝলাম না, ও কেন ভয় পায়নি?
non c'è la forza.
অ্যাকচুয়ালি আমি তো বাড়ির মধ্যে সব থেকে জিদ্দি আর আমি খুবই ঠোঁট ফাটা অভ্যাসের। সম্রাট শাহজাহান আপনার পয়লা সতীন, হ্যাঁ আপনার পয়লা সতীন না, আপনার পয়লা সতীন অবশ্য জলিল ভাই, যার সাথে হুম অ্যাকচুয়ালি আমি জানি না ওরা কেন ভাবে নাই, ওরা এত বেশি মিথ্যা বলতে বলতে কনফিডেন্ট হয়ে গেছিল, আর এতদিন সবাই লুকায় রাখাতে এত বেশি কনফিডেন্ট হয়ে গেছিল যে ওরা ভাবছে কেউ হয়তো আর জানাবে না।
Mi dà dolore, più forza.
কিন্তু এরকম না, তোমরা আমাকে নিয়ে বলবা, চারিদিকে এক চার ছয় আট বলবা, আর আমি চুপ করে থাকবো?
Male le gambe, non c'avevi forza, lo scalino non lo potevi fare.
এতদিন তো চুপ করে রয়েছি অনেক বিষয় আম্মা আব্বার জন্য, আম্মা তখন একটা বাড়ি মেরে ফেলতো, এখন তো আর বাড়ি মারার মানুষ নাই, মহিলা কবরে তুলতো না। আগুন লাগার কদিন পর বিয়ে করে? আগুন লাগার দেড় বছর পর বিয়ে করে। উনিশশো ছেলে লিখে আসছেন সার্টিফিকেটে, লিখতে পারে সার্টিফিকেটে যে কোনো জিনিস লেখা যায়। আকাশ ভাই মজনু আর ওনার লাইলা এখন, আমিও জানি আকাশ ভাই ভালো ভালোবাসে। চল্লিশ বছর বয়স কমপক্ষে হইতে পারে।
la, la, mi hanno sbloccato.
বয়সটা ইম্পর্টেন্ট, আমি বুঝে পাই না বয়সটা ইম্পর্টেন্ট, বয়সটা ইম্পর্টেন্ট। ও যে এত অপকর্ম এটা কারো চোখে বাঁধে না, ও যে ধাপে ধাপে মিথ্যা বলতেছে, প্রত্যেক পদে পদে মিথ্যা বলতেছে, একশোটার মধ্যে একশো চারটা মিথ্যা বলতেছে, এটা কারো চোখে বাঁধে না। তার বয়স কত? মহিলা মানুষের বয়স বের করো।
Via di.
Poi mi hanno visto qualcosa perché parlavo di
ওকে, আমার মোবাইল হ্যাকের হওয়ার সম্ভাবনা হচ্ছে, বুঝতে পারছি, নো প্রবলেম, করো হ্যাক।
c'era la dottoressa. C'era la dottoressa quando avevo
এর প্রতি ভরসা আবার তাহলে কথা।
Capito?
ওর ও মারা খায়। নিবিড় ভাই কিছু একটা লিখছিলাম, পড়ি নাই,
Non può avere stampella.
হয়ে গেল।
No, dopo sì,
সাজার সম্রাট,
In partenza.
quando ero la mattina stesso, quando mi fanno fare questo,
সাজার সম্রাট, হ্যাঁ
I contrari, si fanno i movimenti.
যা আমি নিবিড় ভাইয়ের কমেন্ট মিস।
il movimento con la macchina,
ও মারা খায়, ভয় পায় না, ছাপড়ি মহিলা।
No, ma che sto ammazzo fare?
আসলেই ভয় পায় না, ও কনফিডেন্টলি মিথ্যা বলে, কনফিডেন্টলি সবকিছু করে, লজ্জা তো তিল পরিমাণ ওর মধ্যে নাই।
il dolore, cominciare a camminare.
Sì, ma camminare bene. Perché ci voglio fare perché?
Eh, perché mi, mi, mi muoveva e avevo paura che perché
ওর বয়স তেত্রিশ, ওর জন্ম তিরানব্বই, তিরানব্বই বিরানব্বই এই দুটার মধ্যে একটা।
io
কারণ একানব্বইতে যে কাজিন হইতো ওর থেকে ছোট হইতে হবে, কারণ ওই মায়ের ঘরেই তো আরেক বাচ্চা হয়েছে তার,
Sta per il
ma
তার মানে নয় মাসের ডিস্টেন্স থাকতেই হবে।
allora perché la dottoressa c'era e mi faceva che quando allora
আর চুরানব্বইতে যে কাজিন হয়েছে এর থেকে বড় হইতে হবে ওকে। উনি অনার্সের সার্টিফিকেট করতে জমা দিচ্ছে, এই বিষয়ে কিছু বলবেন? অনার্সের সার্টিফিকেট জমা দিচ্ছে, দিতে পারে। ওই যে চকবাজারে যে নেতাটার সাথে ছিল, আমি তখন শুনছিলাম যে তাকে সে সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে ইন্টার আর এসএসসির, আমি এটা শুনছি, কিন্তু সে পড়ালেখা করেনি, এটা সার্টিফিকেট ভুয়া সার্টিফিকেট সে বানাইছিল, আমি এটা শুনছি।
Si voleva sì, la mano.
কারণ এই সার্টিফিকেট নিয়েও তো হাসাহাসি হয়েছে, হাইরে কি একটা হাসাহাসি, আমি কি একটা অপমান দিছিলাম।
perché era la prima volta che pigliavo la stampella,
Sì, ma perché?
তবা
le stampelle.
Eh no, bastava una stampella, no? Una stampella due. Eh no. Non voleva sì.
Sì, era no, no, perché era la prima volta.
Allora. Eh perché? Ma che vuol dire? Per via che?
বলুন, আজকে শেষ করেন, আবার পরে আবার পরে হবে না।
Ma per via che lo voleva dire?
Quando lo sto dicendo?
হ্যাঁ,
Perché lo voleva fare?
Perché pensavo che
আমারও ছয়টা বিশে বেরোয় যেতে হবে। হুম,
Cascano o no? E allora perché io ti voglio
আপু আসলে কেমনে আগুন লাগছিল বলছিলেন, আমি বলে ফেলছি, এটা পায়ে যাওয়া প্রথমে।
si sta recuperando, ma in via di meglio.
আচ্ছা শোনো, সার্টিফিকেটের ঘটনা একটা মনে পড়লো যে একজন নেতার সাথে তার সম্পর্ক ছিল, সেই নেতা তাকে সার্টিফিকেট বানাই দিয়েছিল। সামহাও সে যুবদলের নেত্রী হয়ে গেছে। আমি তখন দুই হাজার বিশে দেশে, তা আমি তাকে বললাম যে না উনিশে, উনিশের কথা এটা, উনিশে আমার এক চাচি মারা গেছিলাম, তখন দেশে গেছিলাম, তখনকার একটা ছবি আছে আমার।
paura l'avevo, perché la paura
তো আমি গেছিলাম, তো বলতেছে কি আমি অমুক জায়গায় জব করি, সমুক জায়গায় জব করি, আমার এত টাকা মাইনে, আমার অত টাকা মাইনে।
io quando mi hanno portato in
তুই জব করছ এত টাকা মাইনে, তুই পড়ালেখা করছিস করতে? কয় না আমার তো সার্টিফিকেট আছে। সার্টিফিকেট আছে, পড়ালেখা করছিস, সার্টিফিকেট করতে বানাইছিস। তো এটা নিয়ে হাসাহাসি, মানে মরা বাড়ি তো মরা বাড়ির মধ্যে হাসাহাসি। পরে আমার আরেক কাজিন ডেকে নিয়ে বলতেছে ওই যে ওই নেতার সাথে ছিল না, ওই নেতা ওই সব সার্টিফিকেট বানাই দিছে, তুমি এত কথা কইও না।
Ma ero operato, ah, camminare un po', la gamba sinistra.
Eh, sì, e non ha le cose. Però tutti facevano vedere che dolore ce l'ha.
আলোরা হয়েছে।
Adesso ci ho detto io, sì,
হ্যাঁ, যে ইংলিশ স্টাইলে আকাশ নিবিড় সাহেবকে সিঙ্গারা খাওয়ানো উচিত, এতে রুচির উন্নতি হয়, একজন শিক্ষিত মানুষ হয়ে ওনার ছাপড়ি।
già
রনি ভাই হাসায়েন না, আপনারাও কিন্তু আত্মীয় হয় সুমা,
quando arrivai a quello, con questo
আমার আত্মীয় হলে আপনারাও আত্মীয়ই।
che mi è toccato fare altri,
না কিচ্ছু বলার নাই। হ্যাঁ, খালাম্মা দ্বারা প্রোটেক্টেড ছিল সুমা, হ্যাঁ মানে এখনো সে খালাম্মা দ্বারা সে প্রোটেক্টেড, কিন্তু খালাম্মা এই মূল্যে তার মেয়েকে প্রোটেক্ট করতে পারবে না যে সে আমাকে অপমান করে চলবে, এই এই মূল্য আমি দিব না।
però erano c'è rimasto un muscolo
তার মেয়ের এই খোকলা সম্মান, হ্যাঁ চারশো চল্লিশ জনের সাথে শোয়া সম্মান রক্ষা করতে রুহি তার সম্মান দিয়ে মূল্য দিবে না, না অবশ্যই না।
ho fatto la
অবশ্যই না খালাম্মা, আমি অতিরিক্ত অতিরিক্ত সরি, আপনার পায়ে ধরা দরকার হয় মাফ চাই নিবো। আপনার মেয়ের সম্পর্কে বলছি, আমি বলে দিব, আরো বলবো, আমি কখনো চুপ থাকবো না। কিন্তু আপনি আপনার মেয়েকে, এই খোকলা মেয়েকে বাঁচানোর জন্য আপনি আমার মান সম্মান ডুবাইতে পারেন না। এবং এই মেয়ে জায়গায় জায়গায় আমার নামে অনেক কথা বলতেছে, এখন কত কিছু বেরোবে।
Piano piano, passaggio.
Quando ce l'ho detto che ci sono tornato, che l'ha fatto sempre la stessa persona, eh?
Lì a
Si è aperto e no, io parlo.
না, মায়ের সাথে ঝগড়া করে না, সে জলিলকে ধমক দিছিল, জলিল নেয়নি। জলিল এটা একটু ভুল বলছে যে জলিল বলছে যে আমি ছিলাম না, আমি আসছি না। তখন প্রেজেন্টলি জলিলের সাথে উঠানের মধ্যে ঝগড়া হচ্ছিল, জলিল গেট থেকে বের হয়ে গেছিল, জলিলের ঠেকানোর জন্য সে গায়ে আগুন দিছিল।
Perché noi invece i ragazzi come te, i ragazzi, i giovani come, come te,
শাস্তি দেবো কেন? আমি শাস্তি দেওয়ার কে? সত্য জানার অর্থ এই না যে আমি শাস্তি দিব, তাহলে তো প্রত্যেকটা সাক্ষী শাস্তি দিতে পারতো। আমি না বিচারক, না আমি পুলিশ, না আমি ডিবি, নাথিং। আমি জাস্ট একজন সাক্ষী। সাক্ষীর পক্ষে সম্ভব না কাউকে শাস্তি দেওয়া। আপনার বোঝার মধ্যে ভুল আছে।
io sono fatto la...
Eh, l'operazione.
ওর শাস্তি কবে হবে আমার জানা নাই।
Vent'anni, vent'anni.
Allora,
আমি যে কোনো জায়গায় সাক্ষী দিতে রাজি আছি, আমি সাক্ষী, আমি শাস্তি দেওয়ার কে? আমি একজন সাধারণ মানুষ।
Allora, chi hai, chi hai vent'anni? Sarà tre anni, è buono, ventitré a venticinque anni, due anni.
হাজার হাজার টাকার গিফট করে, এটা একটা কথা বললা তুমি।
duemilaventitré e venticinque anni.
হুম,
Da due? Oh.
quando due, tre anni,
Oh. Sono preso tre, io lo so. Ma mia vent'anni.
allora,
Eh no, vent'anni.
ওকে, অনেক হয়েছে, অ্যাকচুয়ালি অনেক হয়েছে, আমারও বের হইতে হবে।
Io. Eh no, ho detto vent'anni.
উম সামনের সপ্তাহে মঙ্গলবারে আমি চেষ্টা করবো অফ ডে নেওয়ার, তাহলে আমি ঘরের কাজ সেরে আমি এখন এসে বসতে পারবো।
Nel duemilasei. Nel duemilasedici allora. Non sedici o diciannove, sedici o diciannove.
বলো তোমাদের আর কিছু বলার আছে?
Allora duemiladiciannove, sono sei anni.
নাইলে প্রশ্ন জমায় রাখো, সামনের সপ্তাহে ইনশাল্লাহ আমি এরকম সকালবেলা মেসেজ পোস্ট করে দিব যে আমি কখন আসবো।
diciannove, venticinque,
আরেকবার এসে নাইলে গিবত গাওয়া যাবে।
tre, tre, sono sei anni, mica di più.
senti, per ora io qui ci cervello
Sì, però sono sei anni.
dopo te lo dico, eh?
diciannove a venticinque anni, sono sei anni.
মানুষের কাছ থেকে অপমান ধিক্কার পাওয়া থেকে বড় শাস্তি পৃথিবীতে কিচ্ছু, পৃথিবীতে কি আছে?
Tu devi
আপনার কাছে এটা লাগতে পারে, যার বিবেক বোধ আছে তার তো বিবেক কাজ করে না,
Il cervello mi
Sì, ma tu metti vent'anni non ci piace, cinquanta anni
বিবেক বোধ থাকলে না তার লাগবে।
lavorare sempre, no? Sì.
আমার মতো আমার মতো বোন, আচ্ছা আপু আপনার মতো বোন ঘরে ঘরে থাকা উচিত। আগুন লেগে যাবে চারিদিকে, এক রুহিরে সামাল দেওয়া সম্ভব না।
Nel duemilasedici.
Che ho smesso,
Nel duemilasedici.
sì, non l'ho fatto più. Io nel duemilasei.
বাটটাপটা তোমরা গোসল করছিলেন না, আমি পানা ডুবাই কখনো যাইনি। ইন্টারেস্টিং এনাফ, আমি ওদের সমাদের তারাবর বাসায় কখনো যাইনি,
Sono sei anni. No, sono novanta.
একমাত্র আমিই যাইনি।
novanta.
অথচ খালাম্মা বলছে কি আমি বলে তাকে আমি বলে নিবিড়কে ঠিকানা দিছি নিবিড় যাওয়ার জন্য।
Da me, quanto anni?
আমি যাইনি, আমি জানি না ওর বাসা কোথায়, জানতাম তারাবো কিন্তু কখনো যাইনি।
settantasette meno nove a novanta.
ইনশাল্লাহ কথা হবে। আমিও তাই বলতেছি যে বের হয়ে যাওয়া অতিরিক্ত জরুরি, কারণ আমার ফিরতে হবে।
Penso io.
পাঁচটা তিরিশ হয়ে গেল।
settantasette meno, meno nove anni fa. Ma settantasette meno nove anni fa.
Non lo so perché.
Ma te lo io conto. Per sessantotto, no? sessantotto anni, no? Io muoio. Oh, lavorare via quella lì, eh.
No.
sessantotto anni fa.